আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো হামস্টার কমব্যাট থেকে কিন্তু উইথড্র অপশনটি চলে আসছে। আপনারা ডিরেক্টলি বাইন্যান্স, বাইবিট এবং ওকেএক্স এক্সচেঞ্জারে কিন্তু উইথড্র করতে পারবেন। তো সামনে আরও এক্সচেঞ্জার অ্যাড হতে পারে। তো আপনারা এখান থেকে কীভাবে উইথড্র করবেন সেই বিষয়টা দেখিয়ে দিই। প্রথম আপনারা এয়ারড্রপ অপশনটিতে চলে আসবেন, দেন এখান থেকে যদি উইথড্র অপশনটিতে চলে আসেন, উইথড্র অপশনটিতে আসার পর এখানে দেখতে পারবেন যে আপনাদের উইথড্র অপশনগুলো কিন্তু চলে আসছে। আপনারা এক্সচেঞ্জারে উইথড্র দিতে পারবেন, আপনারা এখানে ওয়ালেটে উইথড্র দিতে পারবেন। তো এখানে বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। আপনারা যদি এক্সচেঞ্জারে উইথড্র দেন, এক্সচেঞ্জারগুলো কেওয়াইসি করা থাকা লাগবে। অবশ্যই এক্সচেঞ্জারগুলো কেওয়াইসি কমপ্লিট করা থাকা লাগবে। আপনার এই বিষয়টা মাথায় রাখবেন, এক্সচেঞ্জারগুলো যেন কেওয়াইসি কমপ্লিট করা থাকে। তো আমরা এখান থেকে বাইন্যান্স এক্সচেঞ্জারে উইথড্র দেবো, সেই জন্য আপনাদেরকে বাইন্যান্স এক্সচেঞ্জারে উইথড্রটা কীভাবে দিবেন সেই বিষয়টা দেখিয়ে দিচ্ছি। বাইন্যান্স এক্সচেঞ্জারের উপর একটা ক্লিক করে দিবেন, দেন এইখান থেকে আপনারা কনফার্ম করে দিবেন যে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টটি আছে। এর জন্য এখান থেকে ইয়েস I have it এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। যখনই আপনারা ইয়েস I have it এই অপশনটির উপর ক্লিক করে দিবেন, দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন 13ই সেপ্টেম্বর মানে আজকে থেকে অফ চেইন উইথড্রটা চালু হয়েছে, মানে এক্সচেঞ্জারে উইথড্রটা চালু হয়েছে এবং এটা 21 সেপ্টেম্বর পর্যন্ত চলবে। 21 সেপ্টেম্বর পর্যন্ত আপনারা এক্সচেঞ্জারে উইথড্র দিতে পারবেন এবং আপনারা টোকেনগুলো আগামী 24 সেপ্টেম্বর পেয়ে যাবেন। এখানে দেখেন স্পষ্ট দেওয়া আছে আগামী 24 সেপ্টেম্বরে কিন্তু আপনারা টোকেনগুলো পেয়ে যাবেন এবং 26 সেপ্টেম্বর যখন লিস্টেড হবে তখন আপনারা সেই টোকেনগুলো সেল করতে পারবেন। তো এখানে উইথড্র দেওয়ার জন্য আপনাদের দুটি জিনিস প্রয়োজন পড়বে, একটি হচ্ছে হামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং আরেকটি হচ্ছে মেমো। তো অবশ্যই এই দুটি জিনিস খুবই সাবধানতার সাথে আপনারা কপি করে এইখানে পেস্ট করবেন। তো আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে ডিরেক্টলি বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে আসার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। দেন এইখান থেকে আপনার উপরে যে দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ড নামক যে অপশনটি রয়েছে, এই অ্যাড ফান্ড অপশনটির উপর একটা ক্লিক করে দেবেন। দেন এইখান থেকে ডিপোজিট ক্রিপ্টো বলে যে অপশনটি রয়েছে, ডিপোজিট ক্রিপ্টো নামক যে অপশনটি রয়েছে, এই অপশনটির উপর একটা ক্লিক করে দেবেন। ডিপোজিট ক্রিপ্টো অপশনটির উপর ক্লিক করার পর আপনারা এখানে সার্চ অপশনটি পেয়ে যাবেন। দেখেন উপরে সার্চ অপশন রয়েছে, এই সার্চ অপশন থেকে আপনাদের সার্চ করতে হবে HMSTR। এখানে জাস্ট আপনারা যদি HM search করেন তাহলে কিন্তু কয়েনটা চলে আসবে। তো এই কয়েনটার উপর আপনারা একটা ক্লিক করে দেবেন। কয়েনটার উপর যখনই আপনারা একটা ক্লিক করে দিবেন, দেন এইখান থেকে টন ব্লক চেইনের উপর একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র টন ব্লক চেইনই কিন্তু রয়েছে। তো আপনারা এখান থেকে টন ব্লক চেইনের উপর একটা ক্লিক করে দিবেন। যখনই আপনারা এখান থেকে টন ব্লক চেইনের উপর ক্লিক করে দিবেন, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে যদি এরকম কোনো নোটিশ আসে তাহলে এখান থেকে ওকে করে দিবেন। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ডিপোজিট অ্যাড্রেসটি রয়েছে। তো এখানে ডিপোজিট অ্যাড্রেসটি রয়েছে এবং এখানে কিন্তু মেমোটা রয়েছে। তো অবশ্যই দুটো জিনিস খুবই সঠিকভাবে খুবই সাবধানতার সাথে কপি করতে হবে। তো এখান থেকে যে কপি অপশনটি দেখতে পাচ্ছেন, এই কপি অপশনটির উপর ক্লিক করে আপনারা কপি করে নেবেন। দেন আপনারা এখান থেকে এগেইন বটের ভিতর আসবেন। বটের ভিতর আসার পর অ্যাড্রেস অপশনটিতে অ্যাড্রেসটি পেস্ট করে দিবেন।
আমরা যে অ্যাড্রেসটি কপি করে নিয়ে আসছি সেই অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দেব। তো অ্যাড্রেসটি পেস্ট করার পর এগেইন আমরা মেমোটা কপি করে আনবো। তো মেমোটা কপি করার জন্য এই মেমোটা আপনাদেরকে কপি করতে হবে। মেমোটা কপি করার জন্য এই যে কপি অপশনটি দেখতে পাচ্ছেন, এই কপি অপশনের উপর ক্লিক করে এগেইন আমরা মেমোটা কপি করে নেব। দেন আমরা বটের ভিতরে চলে আসব এবং মেমোর যে অপশনটি রয়েছে এইখানে আমরা মেমোটা পেস্ট করে দেব। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো সাবধানতার সাথে করবেন, কারণ এইখানে যদি একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনি পেমেন্টটা রিসিভ করবেন না। তো অবশ্যই মেমো এবং অ্যাড্রেসটা সঠিকভাবে এখানে বসাতে হবে। তো আপনারা এইগুলো সঠিকভাবে বসিয়ে নেবেন। দেন এইখান থেকে সেভ অ্যান্ড চুজ অপশনটিতে ক্লিক করে দেবেন। যখনই আপনারা এখান থেকে সেভ অ্যান্ড চুজ অপশনটিতে ক্লিক করে দিবেন, দেখেন এখানে কিন্তু রিকোয়েস্ট প্রসেসিং দেখাচ্ছে। আপনার এখানে রিকোয়েস্ট প্রসেসিং দেখাবে। তো এখানে অনেক সময় অপেক্ষা করতে হয়। এখানে কিন্তু আমি বেশ কিছু সময় অপেক্ষা করেছি, তারপরে এটা কমপ্লিট হলো না, কারণ এখন সার্ভার হিউজ পরিমাণে ডাউন রয়েছে, কারণ প্রত্যেকটি মানুষ কিন্তু এখন চেষ্টা করতেছে এখানে উইথড্র দেওয়ার। তো আপনারা এখন যদি উইথড্র দিতে যান তাহলে এই সমস্যাটার সম্মুখীন হবেন, এখানে অনেকক্ষণ থাকতে হবে। তো আপনারা এখনই উইথড্র দিতে যাবেন না, আপনারা কিছু সময় এখানে অপেক্ষা করেন, 1-2 দিন অপেক্ষা করেন। এটা কিন্তু 21 তারিখ পর্যন্ত উইথড্র চালু থাকবে, অফচেইন উইথড্রটা 21 তারিখ পর্যন্ত চালু থাকবে। 21 তারিখ পর্যন্ত আপনারা এখানে উইথড্রটা দিতে পারবেন। তো আপনারা 2-4 দিন অপেক্ষা করেন, তারপর এখান থেকে উইথড্র দেন, তো তাহলে কিন্তু আপনারা এখান থেকে খুবই সুন্দরভাবে স্মুথলি উইথড্রটা দিতে পারবেন। এখন যদি উইথড্র দিতে চান তাহলে আপনার এখানে সমস্যা হতে পারে। আপনার এখানে রিকোয়েস্ট প্রসেসিং যে অপশনটি আসবে, এইটা আসার পর আপনার এখানে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরেও হয়তোবা কমপ্লিট হবে না। তো এইসব ঝামেলার মধ্যে আপনি না গিয়ে এখানে 2-1 দিন পরে যদি আপনি এই উইথড্রটা দিতে যান তাহলে ইজিলি স্মুথলি কিন্তু এটা কমপ্লিট হবে। তো সেক্ষেত্রে 2-1 দিন অপেক্ষা করেন, তারপর এখান থেকে উইথড্রটা দিয়েন। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা যদি কেউ এমন থাকেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এইসব ভেরিফাইড এয়ারড্রপগুলো দেওয়া হয় এবং প্রত্যেকটা সঠিক আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।